নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল আলোচনা করবো। আজ 5th August 2025 মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে সেটাই জানার বিষয়। অবশ্যই বলে রাখি, যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে প্রোগ্রামটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে জেনে না যে আপনার রাশি কি বলছে। মকর রাশি। মকর রাশি কারবার এবারে অর্থাৎ ব্যবসায় আজকে যথেষ্ট আপনার মানে ক্লায়েন্ট বা বলুন কাস্টমার বাড়বে এবং আজকে আপনার কোনো অসুস্থতা বা এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হলে অবশ্যই ডাক্তার দেখাবেন, নেগলিজেন্সি করবেন না, শরীর নিয়ে সচেতন থাকবে। কাজের জায়গায় আপনার আজকে কর্মসূত্রে বিদেশ যাত্রা হতে পারে। আজ আপনার দাম্পত্য জীবন যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং আজকে মকর রাশির লোকেদের জন্য মানে ফ্যামিলি লাইফে অনেকটাই খুশির মুহূর্ত থাকবে। আজ আপনাকে বলা হচ্ছে অবশ্যই ফ্রেন্ডের সাথে বা ফ্রেন্ডের ব্যাপার, ফ্রেন্ডের কাছ থেকে আপনি কোনো হেল্প পেতে পারেন, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে। আজ উপায় কি করবেন? অবশ্যই শিবাষ্টক স্তোত্র পাঠ করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। শুভ সংখ্যা 4, শুভ কালার হচ্ছে আপনার গোলাপি।